চাঁপাইনবাবগঞ্জে এসডিএফ এর স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ এর Resilience Entrepreneurship and Livelihood Improvement RELI প্রকল্পের আওতায় চাঁপাইনবাবগঞ্জ জেলায় স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক স্টেকহোল্ডার কর্মশালা অনুষ্ঠিত হয়। এসডিএফ চাঁপাইনবাবগঞ্জের জেলা ব্যবস্থাপক মোহাম্মদ মাহবুবুর রশিদের সভাপতিত্বে কর্মশালাটি অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাচোল উপজেলার উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা অতিরিক্ত দায়িত্ব ডাক্তার মোহাম্মদ কামাল উদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন বিভাগের চিকিৎসকবৃন্দ, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নাচোল, চাঁপাইনবাবগঞ্জ এবং নাচোল উপজেলার বিভিন্ন কমিউনিটি ক্লিনিকের প্রতিনিধিবৃন্দ। এসডিএফ এর পক্ষ থেকে উপস্থিত ছিলেন জেলা কর্মকর্তাসহ নাচোল উপজেলার দুইটি ক্লাস্টারের ক্লাস্টার অফিসার ও ক্লাস্টার স্বাস্থ্য ও পুষ্টি ফ্যাসিলিটর এবং দুইজন গ্রাম সংগঠনের স্বাস্থ্য ও পুষ্টি সহায়তা কমিটির আহ্বায়ক। কর্মশালার শুরুতেই এসডিএফ এর জেলা ব্যবস্থাপক মাহবুবুর রশিদ বলেন, আরইএলআই প্রজেক্ট বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের একটি প্রকল্প, যা এসডিএফ কর্তৃক বাস্তবায়িত হচ্ছে। তিনি আরও বলেন যে এই প্রকল্পের মাধ্যমে দরিদ্রতা বিমোচন, প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা বৃদ্ধি ও কর্মসংস্থান সৃজন, আর্থিক সহায়তার মাধ্যমে অতিদরিদ্র ও দরিদ্র জনগোষ্ঠীতে আয়বর্ধনমূলক কর্মকাণ্ডে সম্পৃক্তকরণ, খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণে সহায়তা, গ্রামে স্থায়ী ও টেকসই সংগঠন তৈরি, সুবিধাবঞ্চিত ও সহায় সম্বলহীনদের জন্য এককালীন অনুদান প্রদান, গ্রামীণ অবকাঠামো নির্মাণ, বেকার যুবকদের কর্মসংস্থান, জীবিকা উন্নয়ন, স্বাস্থ্য ও পুষ্টি সহায়তা প্রদান চলমান রয়েছে। এসডিএফ এর স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক কার্যক্রম সম্পর্কে বিস্তারিত উপস্থাপনায় এসডিএফ চাঁপাই নবাবগঞ্জের জেলা স্বাস্থ্য ও পুষ্টি কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ইসমাইল জানান, চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার 50টি গ্রাম সমিতির দরিদ্র ও অতি দরিদ্র সদস্যদের মধ্যে এসডিএফ এর পক্ষ থেকে 57টি বিনামূল্যে হেলথ ক্যাম্প পরিচালনা করা হয়েছে, যেখানে মোট 2050 জনকে প্রাথমিক চিকিৎসা ও পরামর্শ দেয়া হয়েছে এবং 82 জনকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়েছে। 326 জন গর্ভবতী মাকে মোট মাতৃত্বকালীন ভাতা প্রদান করা হয়েছে। সন্তান প্রসবে ঝুঁকি রয়েছে এমন 27 জনকে 10,000 টাকা করে 2,70,000 টাকা প্রদান করা হয়েছে। শীতকালীন সবজি বীজ 7,867 প্যাকেট এবং গ্রীষ্মকালীন সবজি বীজ 7,481 প্যাকেট বিতরণ করা হয়েছে। Iron, vitamin, calcium, zinc tablet, saline 34,000 থেকে 59,500 পিস বিতরণ করা হয়েছে। এছাড়াও মোট 8500টি পরিবারের প্রত্যেকেই 12টি করে হাত ধোয়ার সাবান প্রদান করা হয়েছে।
উপস্থাপনা শেষে তিনি উপস্থিত অতিথিদের আরও জানান, এসডিএফ এর রেফারেন্সে যে সকল রোগী তাদের হাসপাতাল বা সংস্থায় সেবা গ্রহণের জন্য আসে এবং ভবিষ্যতে আসবে, তারা গ্রামের অতি দরিদ্র এবং দরিদ্র জনগোষ্ঠী। তিনি উপস্থিত অতিথিদের অনুরোধ করেন, পরবর্তীতে যেন এই সকল রোগীদের সংশ্লিষ্ট হাসপাতাল ও সংস্থা থেকে সাধ্যমতো সেবা প্রদান করা হয়। প্রধান অতিথি নাচোল উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা অতিরিক্ত দায়িত্ব ডাক্তার মোহাম্মদ কামাল উদ্দিন তার বিশেষ বক্তব্যে এসডিএফ এর স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন। তিনি এসডিএফ এর মাতৃত্বকালীন ও সিজারিয়ান ভাতা প্রদান কর্মসূচিকে মানবিক এবং সময়োপযোগী পদক্ষেপ বলে আখ্যা দেন। উপস্থিত সকল অতিথিরা তাদের স্ব স্ব ক্ষেত্রে এসডিএফ এর গ্রাম সমিতির সদস্যদের সাধ্যমতো সেবা প্রদান করবে বলে আশাবাদ ব্যক্ত করেন। শেষে এই কর্মশালার সভাপতি জেলা ব্যবস্থাপক মোহাম্মদ মাহবুবুর রশিদ উপস্থিত সকলকে অভিনন্দন ও শুভকামনা জ্ঞাপন করে এসডিএফ এর এই কার্যক্রমকে দেশের সর্বত্র ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়ে কর্মশালার পরিসমাপ্তি ঘোষণা করেন।
আওতায় একটা স্বায়ত্তশাসিত অলাভজনক সংস্থা। এটা 2001 সালে আমাদের এই সার্ভিসগুলো দিতে গেলে আমাদের পরিকল্পনাগুলো পরবর্তীতে বাস্তবায়ন হয়। To eradicate poverty through বা সমন্বিত কর্মসূচি সহায়তায় দারিদ্র্য বিমোচনের মাধ্যমে দেশের
জিস্ট যে জিনিসগুলো আপনারা কিভাবে কাজ
আসলে বেশি সময় নেওয়া হতো না। তো প্রথমে আমি একটু বলি, আমরা
সুযোগ সৃষ্টি, স্বাস্থ্য গোষ্ঠী, বিভিন্ন সহায়তা আমাদের আজকে প্রেজেন্টেশনের সুযোগ।